তুমি নামো।
কত? হ্যাঁ?
হ্যাঁ, চার তিন। চার তিন। তুমি নামো। কোথায় দেখো, তুমি ওকে দাও, ওকে দাও, রোড দাও।
না না, এটা নিচে আছে, এর নিচে স্যার আরো আছে।
কি নিচে আছে? নিচে কি থাকে?
ডাস্ট ফিলিং আছে।
কি কি নিচে আছে?
নিচে স্যার প্রথমে খোলা হয়েছে।
তার আগে ওটাকে খুলবো, বেশি রকম করো তো।
কোনো দুর্ঘটনা ঘটলে।
সরকারি জায়গা সরকার অবশ্যই ভাঙবে, কারণ সরকারি ব্যবস্থাপনা চলছে। এটা জেলা পরিষদের জায়গা, জেলা পরিষদ খুব শিগগিরই এগুলো ভেঙে যারা দোকানদার আছে তারাকেই দিব। কিন্তু আমরা এই দোকান এগুলো ভাঙা পড়বে, কারণ হলো যেগুলো আপনারা জানেন ফাঁকা ছিল, ফাঁকাই থাকবে এবং রোডটা বড় হবে, মানুষের খুব অসুবিধা হচ্ছে। আমরা দশটা লোকের জন্য দশ হাজার লোকের করতে পারি না, আমাদের এখানে হবে। আপনারা দেখেছেন পিছন দিকে যে বাউন্ডারিটা আছে, তারা ছ ফুট দেখে দেবে বাউন্ডারি দিয়েছে। যাদের এত শ শ বিঘা জমি আছে তারাও কেন ছ ফুট দেখে ছ ফুট আট ফুট দেখে জমি দখল করেছে। আমরা চাইবো এরা গরিব মানুষ আছে, এরা যেন করে খেতে পারে। এখানে এখানে মার্কেট হবে, অবশ্যই দখলমুক্ত হবে। কারণ হলো যেখানে জেলা পরিষদের জায়গা আছে এখানে মার্কেট মার্কেট হবে।
না না, এটা নিচে আছে, এর নিচে স্যার আরো আছে।
কি নিচে আছে? নিচে কি থাকে?
ডাস্ট ফিলিং আছে।
কি কি নিচে আছে?
নিচে স্যার প্রথমে খোলা হয়েছে।
তার আগে ওটাকে খুলবো, বেশি রকম করো তো।
আমার পৌরসভার মধ্যে যারা মানে কমপ্লেন করেছে জাকির সাহেবকে, সেগুলো উনি দেখছেন, আর তার সঙ্গে আমারটাও দেখেছে। আমার যে আগে বোর্ড ছিল সে বোর্ডে কিছু ড্রেন করেছিল, বাকি একটা পজিশন আমার মানে আমি থাকাকালীন করেছি। তবে অনেক জায়গায় পৌরসভায় দেখেছি, আমাদের যেমন দেখেছি তিন নম্বরে, দশ নম্বরে, চার নম্বরে, তবে এগারো নম্বরে, এরকম বহু জায়গাতে আছে। আমার কুড়ি নম্বরে আছে, তেরো নম্বরে আছে, সব জায়গাতে আছে, বারো নম্বরে আছে। তো সব জায়গায় এগুলো দখল আছে। আমরা বসেছি, আমরা দেখেছি যেগুলো আমাদের এখন মানে উচ্ছেদ করা সেগুলো করছি।
Bangla Today Now.